হ্যালো স্টুডেন্ট, আমি অনির্বাণ স্যার। ক্লাস 10 ভূগোলের শেষ চ্যাপ্টার, যেটা হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে আজ গুরুত্বপূর্ণ মানে মান 1, মান 2, মান 3-এর প্রশ্নগুলো ঝটপট তোমরা দেখে নাও, যেটা তোমাদের সামনে টেস্ট পরীক্ষা আর ফাইনাল পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, তাই ঝটপট দেখে নাও। প্রথমে এমসিকিউ মান 1-এর 74 পূর্ণ M/7 মানচিত্রে সংখ্যাসূচক স্কেল হলো 1:, যেটা হচ্ছে 50,000, মানে 50,000। 2 নম্বর প্রশ্ন, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, তা হলো বাদামি। 3 নম্বর প্রশ্ন, মিলিয়ন সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার, যেটা হচ্ছে 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। 4 নম্বর প্রশ্ন, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল IRS। 5 নম্বর প্রশ্ন, 15 ইঞ্চি গুণ 15 ইঞ্চি অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল, মানে যেটা হচ্ছে RF, হলো 1:50,000, মানে 1:50,000। পরেরটা, পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ হলো স্পুটনিক 1। নেক্সট দেখো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট। ভারতের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা। ভারতে উপগ্রহ চিত্র তোলার কাজ শুরু হয় 1990 সালে। পরের প্রশ্ন, স্যাটেলাইট শব্দের ফরাসি অর্থ প্রহরী। 11 নম্বর প্রশ্ন, ভারতীয় জরিপ মানে যে ভারতের জরিপ বিভাগের সদর দপ্তর অবস্থিত দেরাদুনে। কৃত্রিম উপগ্রহের কক্ষপথের অবস্থানকে বলা হয় প্ল্যাটফর্ম। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা যেটা ইসরো, এর প্রধান কার্যালয় যেখানে অবস্থিত সেটা হচ্ছে বেঙ্গালুরু। পরের প্রশ্ন, নাসা প্রেরিত প্রথম উপগ্রহের নাম হলো এক্সপ্লোর 1। পরের প্রশ্ন, অবলোহিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য থেকে পাওয়া যায় উপগ্রহ চিত্র।
এমসিকিউ পর চলে আসছি আমরা শুদ্ধ অশুদ্ধ, এগুলাও মান একের প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্র ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, যেটা হচ্ছে শুদ্ধ। 2 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়, এটা অশুদ্ধ। পরের প্রশ্ন, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, শুদ্ধ এটা। পরেরটা, উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটা অশুদ্ধ। পরেরটা, RF = 1 RF সমান 1:10,000, এর অর্থ 1 সেমিতে 10 কিলোমিটার, এটা হচ্ছে শুদ্ধ। পরের প্রশ্ন, সামরিক প্রয়োজনে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ব্যবহৃত হয়, এটাও শুদ্ধ। 7 নম্বর প্রশ্ন, রেডার একটি সেন্সর, এটা শুদ্ধ। পরেরটা, পৃথিবী পৃষ্ঠের ওপর অবস্থিত কোনো বস্তুকে স্পর্শ না করে তার সম্পর্কে তথ্য আহরণকে দূরসংবেদন বলে, শুদ্ধ। পরেরটা, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ইঞ্চি সিটের সূচক মান হতে পারে 73 J/14, এটা শুদ্ধ। পরেরটা, উপগ্রহের ক্যামেরা বস্তুর দ্বারা প্রতিফলিত বিকিরণকে সংগ্রহ করে, এটাও শুদ্ধ। এরপরে আমরা চলে আসছি মান একে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটি ড্যাশ স্থানে অবস্থিত, বেঙ্গালুরু। পরেরটা, দূরসংবেদন ব্যবস্থায় ড্যাশ এর ব্যবহার সবথেকে বেশি, যেটা হচ্ছে স্যাটেলাইট। পরেরটা, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একককে বলে, যেটা পিক্সেল। সার্ভে অফ ইন্ডিয়া তৈরি করে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। পরেরটা, রিমোট সেন্সিং কথাটির অর্থ হল দূরসংবেদন। পরেরটা, 1 ডিগ্রি গুণ 1 ডিগ্রি ব্যবধানে তৈরি করা হয় ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের স্কেল হল 1 is to যেটা 25,000। পরেরটা, RF scale এককবিহীন স্কেল, যেটা হচ্ছে ড্যাশ স্কেল এককবিহীন স্কেল, যেটা হচ্ছে RF scale এককবিহীন স্কেল। RF এর অনেক সময় পুরো নামটা আসে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। পরেরটা, ইনস্যাট 1 হলো একটি ড্যাশ উপগ্রহের উদাহরণ, যেটা হচ্ছে জিও স্টেশনারি।
এর পরেরটা দেখে নাও, যেটা হচ্ছে মান একের একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ভারতের কোন সংস্থা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুত করে? এটার উত্তর হবে ভারতীয় সর্বেক্ষণ বিভাগ, যেটা হচ্ছে SOI, survey of India. 2 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? যেটা হচ্ছে FCC বা ছদ্ম রঙে বা ত্রিমাত্রিক ডিজিটাল আলোকচিত্র রূপে। পরের প্রশ্ন দেখে নাও, ভারতীয় জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? যেটা দেরাদুনে। পরেরটা, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয়? যেটা হচ্ছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে। 5 নম্বর প্রশ্ন, দূরসংবেদনে শক্তির উৎস কোনটি? উত্তর হবে সূর্য। পরেরটা দেখো, ভারতের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে ডিগ্রি সিটের স্কেল কত? যেটা হচ্ছে 1:25,000, 2,50,000। পরেরটা, ডিগ্রি সিটের টোপো মানচিত্রের বিস্তার কত? 1 ডিগ্রি গুণ 1 ডিগ্রি। পরেরটা, ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? যেটা হচ্ছে কর্ণাটক রাজ্যে। পরের প্রশ্ন, কোন মানচিত্রকে সিকি মানচিত্র বলে? 1 ডিগ্রি গুণ 1 ডিগ্রি বা 1:2,50,000 বা 1 সেমিতে 2.5 কিমি স্কেলের মানচিত্রকে। পরেরটা, যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের স্কেল 1:1,00,000 সেই মানচিত্রকে কি বলে? যেটা হচ্ছে কোয়াড্রান্ট সিট। পরেরটা আবার চলে আসি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন মান 2-এ। প্রশ্নগুলো দেখে নাও তাড়াতাড়ি। উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। মিলিয়ন সিট বলতে কী বোঝো? সেন্সর বলতে কী বোঝো? ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের দুটি ব্যবহার লেখো। ভগ্নাংশ সূচক স্কেল যেটা RF এর ব্যবহার উল্লেখ করো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। জিওস্টেশনারি উপগ্রহ কী? দূরসংবেদন কী? ইঞ্চি সিট মানচিত্র বলতে কী বোঝো? নাদির বিন্দু বলতে কী বোঝো? সমোন্নতি রেখা কাকে বলে? FCC কী? স্পট হাইট কী? উপগ্রহ চিত্রে দুটি গুরুত্ব উল্লেখ করো। জিওস্টেশনারি উপগ্রহ কী? সানসিনক্রোনাস উপগ্রহ কী? নিষ্ক্রিয় সেন্সর কাকে বলে? পিক্সেল কি? GIS কি? 20 নম্বর প্রশ্ন, IRS উপগ্রহ সিরিজ কি?
এরপর আমরা চলে আসছি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক, যেটা হচ্ছে মান 3-এর প্রশ্ন, গুরুত্বপূর্ণ বেশ 15টা প্রশ্ন আছে, তোমরা ঝটপট দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, দূরসংবেদন ব্যবস্থা গুরুত্ব আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের 3টি ব্যবহার উল্লেখ করো। 3 নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ ছকের মাধ্যমে করো। 4 নম্বর প্রশ্ন, জিওস্টেশনারি ও সান সিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, 5-এর প্রশ্নটা 2025-এ চলে এসেছে, তা টেস্টের জন্য তোমরা দেখে রাখতে পারো। উপগ্রহ চিত্রের প্রধান 3টি বৈশিষ্ট্য আলোচনা করো। পরেরটা, দূরসংবেদন ব্যবস্থার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। 7 নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য কী কী? পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের প্রধান 3টি ব্যবহার আলোচনা করো। 9 নম্বর প্রশ্ন, সক্রিয় সেন্সর ও নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য লেখো। 10 নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের গুরুত্ব লেখো। 11 নম্বর প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রয়োজনীয়তা উল্লেখ করো। অথবা প্রশ্নটা আসতে পারে ট্রপোগ্রাফিক্যাল মানচিত্র, যেটা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ইংরেজি নাম, পাঠ ভূগোল শাস্ত্রে গুরুত্বপূর্ণ কেন? পরেরটা, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো। 13 নম্বর প্রশ্ন, জিওস্টেশনারি বা ভূসমলয় উপগ্রহের বৈশিষ্ট্য কী? পরেরটা, সান সিনক্রোনাস বা সূর্য সমলয় উপগ্রহের বৈশিষ্ট্য উল্লেখ করো বা লেখো। আর লাস্ট প্রশ্ন আজকে 3 নম্বরের, উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি ব্যাখ্যা করো। তাই এই ছিল আজকের যে লাস্ট চ্যাপ্টার, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তা তোমরা টেস্টের আগে অবশ্যই ভালো করে দেখে যাও, আর ফাইনালের জন্য খুব ইম্পর্টেন্ট। ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বেশি পরিমাণে শেয়ার করো, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you.